নমস্কার বন্ধুরা, মালা কুকিং চ্যানেলে সবাইকে স্বাগতম। আজকে দারুণ একটা রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব, এটা আপনারা ষষ্ঠীর দিন রাখতে পারেন। সেটা হলো নিরামিষে ঘুগনি, তার সঙ্গে থাকছে লুচি আর সিমাইয়ের পায়েস। সম্পূর্ণ টিফিনের একটা রেসিপি, খেতে কিন্তু দুর্দান্ত হয়। ঠাকুরকে পুজো দিয়ে আপনারা এই রেসিপিটি বানিয়ে খেতে পারেন, কারণ ষষ্ঠীর দিন সবাই ঠাকুরকে পুজো দেবে, মা দুর্গাকে, নিরামিষে খেতে হয়, তো এইটা আপনারা রাখতে পারেন। প্রথমে ঘুগনিটা বানাবো। কালকে রাত্রেবেলা আমি মটর ভিজিয়ে রেখেছিলাম, তা মটরটা আমি আগেই সেদ্ধ করে রেখেছি। এই দেখুন কত সুন্দর সিদ্ধ হয়ে গেছে মটরটা। আর এখানে এইরকম করে আমি আলু কেটে, আপনারা আপনাদের সাইজ মতো কাটতে পারেন, আমি এইভাবে কেটে নিয়েছি। দেখুন ঘুগনির জন্য কত কিছু নিয়েছি আমি, লঙ্কা, নারকেল, গরম মশলা, লবণ, হলুদ, এখানে আছে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, এখানে ফোড়নের জন্য আছে তেজপাতা, গোটা গরম মশলা, শুকনো লঙ্কা, জিরে, এটা লঙ্কা গুঁড়ো, এইটা জিরে গুঁড়ো। আর এইখানে দেখুন ঘুগনির জন্য দারুণ একটা মশলা আমি বানাবো। এখানে আছে গোটা গরম মশলা, আর আছে শুকনো লঙ্কা, জিরে। ঘুগনি নিরামিষে মশলাটা দিলে কিন্তু ঘুগনিটা দুর্দান্ত স্বাদ হয়। তাই নিরামিষে ঘুগনির জন্য এই মশলাটা আমি দেবো। দিচ্ছি না বলে একটু এইসব মশলা একটু বেশি করেই দিচ্ছি। তেল কুচিটা একটু হালকা করে ভেজে রাখবো, তার জন্য সরষের তেল দিয়ে দেবো। সরষের তেল, সামান্য তেল দিয়ে নারকেলটা ভাজবো, কুচানো নারকেল। এরকমভাবে ঘুগনির মধ্যে নারকেল দিলে কিংবা ছোলার ডালে নারকেলটা একটু তেলে ভেজে নিলে ভালো হয়। নারকেলটা একটু হালকা বাদাম করে ভেজে নিয়েছি, এখন নামিয়ে নেব। নিয়েছি, এখন ঘুগনিটা রান্না বসাবো। কড়াইতে দিয়ে দেবো সরষের তেল। ঘুগনি রান্না করার সময় অবশ্যই সরষের তেল ব্যবহার করবেন, তাহলে ঘুগনির স্বাদ ভালো হয়। দেবো একটা শুকনো লঙ্কা, আর দেবো গোটা গরম মশলা, জিরে, আদা বাটা। দেওয়ার পরে খুব ঠিকঠাক ছিল, ওই জন্য সামান্য জল দিয়ে দেবো। লবণ, হলুদ গুঁড়ো, সামান্য লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো। কষিয়ে নেবো। কষিয়ে নিয়েছি। এখন দেবো টমেটো কুচি, দেবো কাঁচা লঙ্কা কুচি। আবারও খুব ভালো করে কষিয়ে নেবো, টমেটোগুলো পুরো গালিয়ে নেবো। মশলা কষিয়ে নিয়েছি, এখন কেটে রাখা আলু দিয়ে দেবো। আলু দিয়ে মশলার মধ্যে আরও কিছুক্ষণ কষিয়ে নেবো। আপনারা চাইলে আলুটা সেদ্ধ করে দিতে পারেন, কিন্তু আমি কাঁচা আলুই মশলার মধ্যে সেদ্ধ করে রান্না করছি ঘুগনিটা। মশলার মধ্যে খুব ভালো করে আলুটা কষিয়ে নিয়েছি। এই দেখুন, দিয়ে দেবো এক চামচ চিনি। নিরামিষ ঘুগনি একটু মিষ্টি নিলে খেতে ভালো লাগবে, একটু মিষ্টি মিষ্টি করে। চিনি দিয়ে আর একটু কষাবো। চিনি দিয়ে খুব ভালো করে কষিয়ে নিয়েছি। চিনি দিয়ে খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এখন এই জল সমেত ঘুগনিটা দিয়ে দেবো, মানে মটরটা দিয়ে দেবো।
মটর দিয়ে বেশিক্ষণ কষাবো না, একটু নেড়ে চেড়ে জল দিয়ে দেবো। জল দিয়ে দেবো। এই দেখুন এতটা জল দিয়েছি। ঘুগনি একটু পাতলা পাতলা হয়, খেতে বেশি ভালো লাগে। এখন ঢাকা দিয়ে দেবো সিদ্ধ হওয়ার জন্য। বেশ কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখলাম, আলুগুলো সিদ্ধ হয়েছে কি দেখবো। দেখুন খুব ভালো করে আলু সিদ্ধ হয়ে গেছে, ঘুগনিটাও বেশ ভালো কালার এসেছে। এখন দিয়ে দেবো ভাজা নারকেল, ধনে পাতা কুচি, একটু গরম মশলার গুঁড়ো, হাফ চামচ ভাজা মশলা, কিছু দেওয়া হয়ে গেছে। খুব ভালো করে নেড়ে দেবো। ঘুগনি রান্না আমাদের হয়ে গেছে। আর মিনিট পাঁচেক জাল করে নিয়ে ঘুগনিটা নামিয়ে নেবো। একটু ঘুগনি পাতলা পাতলাই খেতে বেশি ভালো লাগে, পাতলা পাতলাই নামাবো। এইভাবে বাকি লুচিগুলো ভেজে নেবো। আমাদের নিরামিষে ঘুগনি, লুচি, সীমার পায়েস রান্না করা হয়ে গেছে। সীমার পায়েস বানিয়েছি, সীমার পায়েসটা রান্না করা আপনাদের দেখাতে পারলাম না, পরে এক সময় দেখাবো। ঘুগনিটা বানিয়েছি, দেখুন ঘুগনি বানানো দেখিয়েছি, লুচি ফুলকো ফুলকো লুচি আর নারকেল দিয়ে নিরামিষের ঘুগনি খেতে কিন্তু দারুণ লাগবে। আপনারা ষষ্ঠীর দিন অবশ্যই এই রেসিপিটা রাখবেন। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, লাইক শেয়ার করবেন। আর যে সকল বন্ধুরা ফেসবুক থেকে দেখছেন পেজটা ফলো করবেন, আর ইউটিউব থেকে দেখলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে এভাবে আমার পাশে থাকবেন। আর পুজোর সময় এখন আরও ভালো ভালো রেসিপি আসতে চলেছে, আপনারা পাশে থাকবেন। দেখা হচ্ছে আপনাদের সঙ্গে পরের ভিডিও।